যদি বলেন রাম আল্লাহর নবী হতেও পারে আবার নাও হতে পারে কারণ আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছেন কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে রাম হতে পারে ঈশ্বরের নবী হতে পারে আবার নাও হতে পারে নিশ্চিত বলতে পারি না তবে রাম যদি নবী হয়েও থাকে কৃষ্ণ যদি নবী হয়েও থাকে তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সেই লোকদের জন্য এখন সমগ্র মানব জাতি হোক সে ইন্ডিয়ার হোক সে আমেরিকার হোক কানাডা হোক ইউকে হোক সৌদি আরবে তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে আমি বলছি না এটা বলছে আপনার গ্রন্থ আপনার গ্রন্থ পড়ে দেখেন ভবিষ্যপুরানা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট ভবিষ্যপুরানা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বলছে আথারববেদ বুক নাম্বার 20 হিম নাম্বার 127 অনুচ্ছেদ 1 থেকে 14 আথারববেদ বুক নাম্বার 20 হিম নাম্বার 21 অনুচ্ছেদ 6 আথারববেদ বুক নাম্বার 20 হিম নাম্বার 21 অনুচ্ছেদ 7 ঋগবেদ বুক নাম্বার 1 হিম নাম্বার 53 অনুচ্ছেদ 9 নবী সম্পর্কে বলছে তাকে বলা হয়েছে আহমদ আহমদ মানে যে প্রশংসা করে প্রশংসাকারী বলা হয় আহমদ আহমদ নামে তার উল্লেখ আছে যদি পড়েন সামবেদ উত্তরচিক মন্ত্র নাম্বার 1500 সামবেদ ইন্দ্রা অধ্যায় নম্বর দুই মন্ত্র নাম্বার একশো বাহান্ন যজুর্বেদ অধ্যায় নাম্বার একত্রিশ অনুচ্ছেদ নম্বর আঠারো ঋগবেদ বুক নাম্বার আট হিম নাম্বার ছয় মন্ত্র নাম্বার দশ অথর্ববেদ বুক নাম্বার আট হিম নাম্বার পাঁচ মন্ত্র নম্বর ষোলো অথর্ববেদ বুক নাম্বার বিশ হিম নাম্বার একশো ছাব্বিশ অনুচ্ছেদ চোদ্দ তাকে বলা হচ্ছে আহম্মদ বলা হচ্ছে নরসংসা নরসংসা মানে নর মানে মানুষ সংসা মানে প্রশংসা যে একজন প্রশংসাকারী যদি আরবি করেন হবে মোহাম্মদ তার কথা মোহাম্মদ নামে নরসংসা নামে অনেক জায়গায় আছে এক হিম নম্বর একশো বিয়াল্লিশ মন্ত্র নম্বর তিন রিগবেদ বুক নম্বর দুই হিম নম্বর তিন মন্ত্র নম্বর দুই ঋগবেদ বুক নম্বর পাঁচ হিম নম্বর পাঁচ মন্ত্র নম্বর দুই ঋগবেদ বুক নম্বর সাত হিম নম্বর দুই মন্ত্র নম্বর দুই যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁত্রিশ যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ পঞ্চান্ন যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ দুই যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ বিয়াল্লিশ শুধু হিন্দু গ্রন্থ থেকেই এভাবে রেফারেন্স দিয়ে যেতে পারবো সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে তার কথা কল্কি পুরনায় বলা হয়েছে কল্কি অবতার হিসেবে বলা হয়েছে তার মায়ের নাম হবে সুমতি মানে আমিনা তার বাবার নাম হবে বিষ্ণু মানে আবদুল্লাহ তিনি জন্মগ্রহণ করবেন শান্তির স্থান সাম্বালায় মানে মক্কা তার জন্ম হবে সাম্বালার শহরের প্রধানের পরিবারে মানে মক্কার প্রধানের ঘরে মানে কুরাইশদের প্রধান তার চারজন সঙ্গী থাকবে খোলা রাশেদিনদের কথা বলা হচ্ছে আরো বলা যায় যদি সত্যি আপনার গ্রন্থে বিশ্বাস করেন আপনাকে বিশ্বাস করতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি